হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি সুপ্তা চলে আসছি আবারও একটা থ্রি পিসের কিছু একটা শর্ট ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু অ্যাপ্লিকের থ্রিপিস কালেকশন দেখাবো। আমি প্রথমে এটা খুলেছি, দেখেন এটা হচ্ছে, এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো, তার মধ্যে অ্যাপ্লিক করা থাকবে সম্পূর্ণ হাতের কাজে থ্রি পিসগুলো। দেখেন এখানে অ্যাপ্লিক করা প্লাস হাতের কাজ করা আছে, আবার কিছু দেখেন সিকোয়েন্স করা আছে, দেখেন সিকোয়েন্স। এটা হচ্ছে বুকের কাজ। সম্পূর্ণ থ্রি পিসটা একটু দেখাই। এই যে নিচেও কাজ থাকবে, এটা হচ্ছে বুকে থাকবে কাজটা, আর এটা নিচে সিকোয়েন্স থাকবে, হাতের কাজ থাকবে সম্পূর্ণ। আর এটা হচ্ছে পিঠে, পিঠে এটা পড়বে। দেখেন এখানে কিন্তু এই যে আপনার অ্যাপ্লিকের কাজটা খুব ভালো করে দেখেন, এখানে কিন্তু ডাবল করে আপনার কাপড়ে মানে অ্যাপ্লিক করা আছে, দেখেন খুবই সুন্দর, সাথে সিকোয়েন্সের করা, খুবই মানে উন্নত মানের কাজগুলো। আমি সম্পূর্ণ থ্রি পিসটা দেখালাম। এটার সাথে এই থাকবে হাতের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, দুই হাতে দুইটা ফুল পড়বে, দেখেন দুইটা ফুল পড়বে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা দিয়েছে দেখেন এই যে অ্যাপ্লিকের এখানে যে ফুল, এই কালারটা আছে, এই যে দেখছেন এই কালারের সাথে ম্যাচিং করে এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নার দুই পাশে এভাবে করে অ্যাপ্লিকের কাজ করা থাকবে এবং সম্পূর্ণ ওড়নাতে এভাবে করে পাইপিং করা থাকবে। এই যে পাইপিং করা থাকবে। এটা ব্যাক সাইড, ওড়নার ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এভাবে করে পাইপিং করা থাকবে সম্পূর্ণ ওড়নাটা। ওড়না কিন্তু অনেক লম্বা, বহরে দুই হাত হবে। সম্পূর্ণ ওড়নাতে এইভাবে করে অ্যাপ্লিকে ছোট ছোট এই যে ফুল করা থাকবে, ছোট ছোট ফুলের এভাবে কাজ করা থাকবে। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়। দেখেন আমি আবার একটু ধরি, সেলোয়ার কাপড়টা ধরছি না। এই যে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে সম্পূর্ণ এই থ্রি পিসটা, এটা হচ্ছে ওড়না, এটা ওড়না। আর হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়। দেখেন ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবে। এটা হবে হাতার কাপড়, এটা হবে হাতার কাপড়। দেখেন সম্পূর্ণ থ্রি পিসটা, একটা স্ক্রিনশট নিয়ে নিবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। এখন আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। দেখেন খুব সুন্দর। এটার কাজটা একটু দেখাই। সালোয়ারের এটা হবে হাতার কাপড়, এটা সালোয়ারের কাপড়টা কিন্তু একদম সেম জামার কাপড়ের সাথে। এই যে এটা হবে সালোয়ারের কাপড়। জামাটা সম্পূর্ণ দেখাচ্ছি। এই যে দেখেন, এটার মধ্যেও এমব্রয়ডারি হাতের কাজ করা থাকবে সুতা দিয়ে, তারপরে অ্যাপ্লিক তো আছেই, সেই সাথে সিকোয়েন্স করা থাকবে। দেখেন এটাতেও সিকোয়েন্স করা থাকবে, পিঠে সেম কাজ থাকবে। আমি এটাও একটু ধরি, দেখেন কি সুন্দর জামাটা। এটা হচ্ছে একদম ডার্ক ডার্ক বেগুনি কালারের মধ্যে আপনার এই যেটা লাইট পার্পল কালার প্লাস এখানে একদম পিঙ্ক কালারের অ্যাপ্লিক করা থাকবে। এই যে জামাটা খুব সুন্দর। এই জামাটাও ম্যাটেরিয়াল সবগুলো সেম, তাই আর ম্যাটেরিয়াল দেখাচ্ছি না, জাস্ট আমি জামাগুলো দেখিয়ে ভিডিওটি শেষ করে দিব। শুধু জামাগুলো দেখবেন, একই ম্যাটেরিয়াল, পাইপিং করা থাকবে, প্লাস ওড়নাতেও সেম কাজ থাকবে, জামার পিছনে একটা কাজ থাকবে, হাতার কাপড়, এটা হবে হাতার কাপড়। হাতার মধ্যে দুই হাতে দুইটা ফুল পড়বে, এই যে দুই হাতে সুন্দর এই কাজটা পড়বে। স্ক্রিনশট নিয়ে নেবেন, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন বা আমার আইডিতে ইনবক্স করে দিবেন ভালো লাগলে। আর হচ্ছে যে এই অ্যাপ্লিকেশন জামার আরো অনেকগুলো কালার আছে, আমি পেজে, আমার পেজের মধ্যে ইয়া করা আছে, এগুলো আপলোড করা আছে অনেকগুলো কালার। ওইখান থেকে পছন্দ হলেও আপনারা ওইখান থেকে পিক সেভ করে আমাদেরকে দিতে পারবেন, কিংবা এগুলো পছন্দ হলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে কিংবা পেজ থেকে ছবি নিয়ে আমাদেরকে দিবেন। দেখেন খুব সুন্দর, এটাও পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। দেখেন এগুলোর কিন্তু কোয়ালিটি অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। ওড়নাও দেখেন অনেক বড়। আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে একদম কাঠালি কালারের মধ্যে, সবার ফেভারিট একটা কালার, খুব পছন্দের কালার সবার। এটার চাহিদা অনেক বেশি, আমি অনেকবার এনেছি, এখনো আমার আরো অনেকগুলো অর্ডার আছে এগুলো। এটাও দেখাই সেম ম্যাটেরিয়ালের, তাই আর এগুলো ডিটেলসে কিছু বলছি না, জাস্ট এগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পিছনে এরকম কাজ থাকবে, পিঠে পড়বে এটা। এইটা হচ্ছে বুকের কাজটা এবং নিচে সেম ভাবে কাজ করা থাকবে। দেখেন এটা সালোয়ারটা হবে এই কালার, এটা হচ্ছে হাতার কাপড় দুই হাতে, আর এইটা হচ্ছে জামাটার ওড়না। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, কিন্তু বহর হবে দুই হাত। ওড়নাগুলো অনেক বড়, দেখেন লম্বা অনেক বড়, একদম 5 হাত, আমার মনে হয় 5 হাত হচ্ছে একটু বেশি আছে, বাট বহর হবে দুই হাত। দেখেন অনেক সুন্দর পাইপিং করা থাকবে এবং ওড়নাতেও অ্যাপ্লিক করা থাকবে। মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস। এই ড্রেসটা অনেকবার এনেছি, বারবারই স্টক আউট হয়ে যাচ্ছে, এখনো অনেকগুলো অর্ডার আছে। আবারও আমরা 3 পিস স্টক করেছি, এগুলোর অর্ডার আরও আছে, আসলে নাই, হাতের কাজ তো, এগুলো অর্ডার করার সাথে সাথেই দিতে পারে না, একটু সময় লেগে যায় এগুলো দিতে। এই যে এটা দেখেন খুব সুন্দর এই জামাগুলো। তো আপনাদের পছন্দ হলে অবশ্যই আমাদের আইডিতে কিংবা আমাদের পেজে ইনবক্স করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি একটু শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। Thanks for watching, thank you.